আসসালামু আলাইকুম, welcome back to my channel Effat Ara Eti. আজকে আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে, তা হলো কলার মোচা ভাজি। আমি এখানে নিয়েছি আজ দয়া কলা বা বিচি কলার মোচা। আপনারা চাইলে অন্য কলার মোচাও নিতে পারেন। এই কলার মোচাটা খেতে অনেক ভালো লাগে, কোনো তেতো ভাব লাগে না। আজকে তাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কিভাবে ভিন্নভাবে কলার মোচা ভাজি করা যায়। তাই আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের একটি ফেসবুক পেজ আছে, তাতেও ফলো দিতে পারেন। আর কথা না বাড়িয়ে চলুন কলার মোচাগুলো এখন বেছে নিই। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সবগুলো কলার মোচা বেছে ফেলেছি। এখন সুন্দরভাবে পরিষ্কার করে সেদ্ধ করে পাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি কলার মোচাগুলো সুন্দর করে ব্লেন্ডার করেছি। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি কলার মোচাগুলো সুন্দর করে বেটে নিয়েছি। এখন আমি রান্নার জন্য চলে যাব। মনে রাখবেন, মাছ মাংস কিছুই বাড়িতে না থাকলে এভাবে কলার মোচা রান্না করে খেলে মাছ মাংসকে হার মানাবে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন অ্যাড করব পরিমাণ মতন সরিষার তেল। চেষ্টা করবেন এখানে সরিষার তেল অ্যাড করার। সরিষার তেল দিয়ে রান্না করলে বেশি স্বাদ হয়। অ্যাড করব দুটো তেজপাতা, 3টা এলাচ, 4টা লবঙ্গ ও 3 টুকরো দারুচিনি। 30 সেকেন্ডের জন্য ভেজে অ্যাড করব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। চেষ্টা করবে এখানে পেঁয়াজ কুচিটা বেশি দেওয়ার। হাফ কাপ পরিমাণ কাঁচামরিচ ফালি। আবারও একসাথে ভালোভাবে ভেজে নিব। 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা। মশলাগুলো একসাথে সুন্দরভাবে কষিয়ে নেব যাতে করে কোনো কাঁচা গন্ধ না থাকে। হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, লবণ স্বাদ মতো। এখন মশলাগুলো একসাথে আবারও ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত উপরে তেল ভেসে না ওঠে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, উপরে তেল ভেসে উঠেছে। এখন অ্যাড করব আগে থেকে বেটে রাখা কলার মোচা।
এখন ভালোভাবে ভাজা পর্যন্ত অপেক্ষা করব। ভাজা হয়ে গেলে নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল মজাদার স্বাদে কলার মোচা। আমরা অনেকে বলি দয়া কলা, আবার অনেকেও বলি বিচি কলা। আমাদের গ্রামে দাদি নানিরা আগে বলে থাকতো আটকে কলা। শুনলে অবাক হবেন। খুব মজা করে আজকে রান্না করে ফেললাম এই রেসিপিটি। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কলার মোচাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।